আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চায়ের রেসিপি। এখানে আমি আজকে 4 কাপ পরিমাণ চায়ের জন্য পানি দিয়েছি। 4 কাপ পরিমাণ চায়ের জন্য আমি এখানে 4.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। গুঁড়া দুধ দিয়ে কিন্তু অন্যভাবেও চা বানানো যায়, তবে আজকে আমি এই পদ্ধতিতেই চা বানিয়ে দেখাবো। এখানে আমি 9 থেকে 10 চা চামচ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণে পাউডার মিল্ক ব্যবহার করেছি। একটু বেশি পরিমাণে এভাবে যদি আপনারা এই অনুপাতে চা এর জন্য পাউডার মিল্ক ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু চায়ের টেস্ট আসবে দুর্দান্ত। এবার লিকুইড মিল্কটি খুব ভালোভাবে পানির সাথে আমি ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে আমি এটি মাঝারি আঁচে জাল করতে থাকব। যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু যত্নটি খুবই দরকারি। যতটুকু যত্ন সহকারে আপনারা রান্নাটি করবেন, টেস্ট কিন্তু ততটা ভালো আসে। এখানে চা বানানোর রেসিপিটি খুব সহজ হলেও এটি যত্ন সহকারে করার ফলে কিন্তু এর টেস্ট অনেক ভালো আসে। দুধ হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব 3.5 থেকে 4 চা চামচ খুব ভালো মানের চা পাতা। এবার 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে আমি এটিকে জাল করে নিব, যতক্ষণ না এর ওপরে হালকা একটি সরের স্তর পড়বে এবং এর রং লালচে হয়ে আসবে। এভাবে 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে জাল করবার ফলে কিন্তু সমস্ত চা পাতা থেকে খুব সুন্দর করে একটি সুঘ্রাণ বের হবে এবং কালারটি এমন সুন্দর চলে আসবে। ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি চাটি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা অবশ্যই এই পর্যায়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, দেখবেন যেন চায়ের পাতাটি বেশি জাল হওয়ার ফলে যেন চাটি বেশি কড়া না হয়ে যায়। এভাবে 5 থেকে 6 বার বলক তুলে নিব এবং যখন এভাবে সর উঠে আসছে ঠিক এই পর্যায়ে আমি এটি নামিয়ে নিব। এখানে আমি চিনি চায়ের মধ্যেই ব্যবহার করছি না, আমি কাপে দিয়ে তারপরে চাটি পরিবেশন করব। তার জন্য প্রতি কাপ চায়ের জন্য আমি 1 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনির ক্ষেত্রে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যারা বেশি মিষ্টি খেতে চান তারা সেক্ষেত্রে বেশি চিনি ব্যবহার করতে পারেন। প্রতি কাপে 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার আমি চাটি চুলা থেকে নামিয়ে চা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে চাটি ছেঁকে নিচ্ছি। এবার চিনি খুব ভালোভাবে চায়ের সাথে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঝটপট মজাদার চা। এমন এক কাপ চা হলে কিন্তু সকালটা এবং সন্ধ্যার শোটা কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, আশা করি আশাহত হবেন না। আমার রেসিপিটি ফলো করে চা বানালে আপনাদের অনেক ভালো লাগবে। Thanks for watching my video.